হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর ভালো রাখার চেষ্টা তো করছি। আচ্ছা, একটা জিনিস ভাবো, রিলেশনশিপ কখন সেটা তোমার কাছে প্রিয় হয়ে উঠবে? যখন পাশে থাকা মানুষটির হাত ধরে আমি কোনো দূরত্ব অনুভব করছি না, শান্তি অনুভব করছি। মানুষটির কাছে সব কিছু শেয়ার করতে পেরে নিজেকে অনেকটা হালকা বোধ করছি। দুজনের মেন্টাল ম্যাচটা অনেকটা এক হচ্ছে। দেখো, দুজন দুজনে আলাদা মানুষ, এটা সবটাই ঠিক, কারণ দুজনের মেন্টাল ম্যাচ বলো, দুজনের নিডস বলো, সবসময় কিন্তু এক থাকে না, ঠিক আছে? তো কিছুটা আন্ডারস্ট্যান্ড হতে হয় যে কী চাইছে, কী চাহিদা দিতে পারছে, আমাদের রিলেশনশিপটাকে গ্রো আপ করার জন্য আরও কী কী লাগতে পারে, সেই রকম দরকার। তো দুজনকে সেটা বুঝতে হবে। অনেকে সেটা বুঝতে চায় না, অনেকে সেটা বুঝতে পারে এবং সেটা করে যায়। তো সেই রকম আন্ডারস্ট্যান্ডিং যদি থাকে, একটা রিলেশনশিপ লং লাস্টিং হবে এবং সেটা প্রেম থেকে বিয়ে পর্যন্ত এগাবে এবং তারপরেও ফিউচারেও ভালো থাকবে। তো আশা করি সেটাই সবার হোক, ছেলে খেলাটা বন্ধ হোক। ভালো থাকবেন বন্ধুরা, ভালো রাখবেন। চেষ্টা করছি নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য। আর thank you so much, অনেকে হেল্প করছো আমার ওয়ানকে পূরণ করার জন্য। তাই সবার জন্য অনেক ভালোবাসা।